আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সবাই ভালো আছো?
জি স্যার।
আচ্ছা, সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে।
স্যার, আপনি কেমন আছেন?
সবাই বসো।
জি স্যার।
আজকে তো সবাই স্কুলে আসছিলা, তাই না?
জি স্যার।
আজকে তোমাদের ক্লাসে যে যে সাবজেক্টগুলো পড়াইছে সে সে সাবজেক্টগুলো তোমরা বের করো, কেমন?
জি স্যার।
আচ্ছা, বের করে পড়া শুরু করো।
স্যার, আমাদের আজকে এই যে ইংলিশ পড়া দিছে, সেটা পরে পড়তে।
এই কি রে, তুই স্যারে পড়া দিছে, দুই দিন পরে পরীক্ষা, তুই এই জায়গায় দাগাদাগি করতেছিস কি লেগে? স্যারের কথা শুনছ না কে? স্যারে তবে বিচার দিতেছে। স্যার দেখেন কি করছে স্যার, দেখছেন স্যার? না পড়া স্যার এই যে দাগাদাগি করতেছে। বলতা ধর।
মাহিম, আচ্ছা তুমি বসো। জুনায়েদ, তুমি কি কাজ করলা? এই কাজটা কি ঠিক করলা বলো?
না স্যার।
তোমার বাবা মা, দাঁড়াও তুমি,
জি স্যার।
তোমার বাবা মা তোমাকে স্কুলে পাঠায়, কোচিংয়ে পাঠায় পড়াশোনা করার জন্য, তাই না?
জি স্যার।
এখন যদি ঠিকমতো পড়ালেখা না করো, ঠিকমতো স্কুলে না আসো, দুষ্টুমি করো, তাহলে তোমার বাবা মা কষ্ট পাবে না?
জি স্যার।
আমরা সবাই তো আশায় থাকি, তাই না?
জি স্যার।
আমরা সবাই কি থাকি?
আচ্ছা স্যার।
আশায় থাকি যে আমাদের সন্তানরা লেখাপড়া করে মানুষ হোক, তাই না?
জি স্যার।
এখন তুমি যদি অন্যায়গুলো করো তাহলে কি হবে? তাহলে টিচারের বদনাম হবে বা বাপ মার মন খারাপ হবে, তাহলে তোমাদের আর পড়ালেখা করাতে ইচ্ছা করবো না, ঠিক আছে?
জি স্যার।
আমাদের উচিত কি টিচারদের কথা শোনা, আমাদের বাবা মায়ের কথা শোনা, যাতে আমরা তাদের কথা শুনি, যারা আমরা মানুষের মতো মানুষ হতে পারি। এই আমাদের প্রতিজ্ঞা থাকবে, তাই না?
জি স্যার।
এই ভুল আর কখনো করবা?
না স্যার।
আচ্ছা, তাহলে বসো, বসে পড়া শুরু করো। তারপর হচ্ছে মাহিম, তোমার আজকে কি পড়া ছিল?
স্যার আজকে পড়া হচ্ছে মাদার তেরেসা।
মাদার তেরেসা, না?
জি স্যার।
আচ্ছা, তাহলে স্যার যখন কথা বলে তখন হাতটা পিছে রেখে নত হয়ে দাঁড়াতে হয়, ঠিক আছে?
জি স্যার।
এই ভুলগুলো আর করা চলবে না, ঠিক আছে?
জি স্যার।
বসো। তারপর হচ্ছে গোবিন্দ,
জি স্যার। স্যার, আজকে আমাদের ডায়লগ করা ছিল মর্নিং ওয়াক, এটা এখানে পড়তেছি স্যার।
মর্নিং ওয়াক পড়া ছিল না?
জি
আচ্ছা, তাহলে এটা কি গতকালকে স্কুলে দিছিল না আজকে দিছিল?
স্যার, এই আজকে দুইটা ওই কি দিছে, ডায়লগ দিছে, এখান থেকে যে একটা মর্নিং ওয়াক আর একটা যে ডক্টর অ্যান্ড পেশেন্ট।
আচ্ছা, বসো, বসে পড়ো। আতিকের কি অবস্থা?
ভালো।
ও, তা পড়তে আছো না?
জি স্যার।
আচ্ছা আচ্ছা, বসো। তারপর মমিন, ধ্রুব, তোমাদের তো কি অবস্থা?
ভালো স্যার।
আচ্ছা, তা পড় পড়ো তাহলে, কেমন? বসো।
জি স্যার।